নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের চার সেপ্টেম্বর বৃহস্পতিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে একুশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে বাহান্ন মিনিটে। তিথি শুক্লা পক্ষের দ্বাদশী, নক্ষত্র উত্তরাষাঢ়া। অভিজিৎ সময় এগারোটা বেজে এগারো মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে ছয় মিনিট থেকে দুটো বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে একুশ মিনিট থেকে ছয়টা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? বিশেষ কিছু করার জন্য আজকের দিনটি খুব ভালো। আপনি যদি আপনার জীবনযাত্রায় পরিবর্তন করার কথা ভাবছেন তবে দিনটি অনুকূল। নবদম্পতির ঘরোয়া জীবন আজ তাদের ইচ্ছা অনুযায়ী হবে। আজ আপনার প্রেমের জীবনে শক্তিশালী লক্ষণগুলি দৃশ্যমান। আত্মবিশ্বাস বেড়ে গেলে আরও উদ্যমী পদ্ধতির জন্য প্রস্তুত। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি নিজের সমস্ত সফলতার জন্য চিন্তা করবেন। ছুটির দিনে আপনি নিজের আত্মীয় স্বজন বা বন্ধুদের সঙ্গে দেখা করতে যেতে পারেন। আজকে আপনি যে বই পড়বেন তার থেকে আপনি জ্ঞান অর্জন করবেন। ব্যবসা চাকরি, আজ উপলব্ধ সুযোগগুলিতে সারাদিন নিচে নামতে চেষ্টা করুন। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। মন্থর ব্যবসা আজ ভালো হতে পারে। আপনার সিনিয়র আপনার দ্বারা সম্পন্ন অ্যাসাইনমেন্টে একটি বড় ছাড় পেতে চলেছে। আপনার ধৈর্য ও বিবেচনা লক্ষ্য পূরণে সাহায্য করবে। ভালো ফল পাওয়ার জন্য সমানে চেষ্টা করে যান। আপনার ক্রমাগত পরিশ্রম আপনার সহকর্মী ও কর্তৃপক্ষ মহলকে সন্তুষ্ট করবে এবং এর মধ্যে দিয়েই আপনার কর্মজীবন উন্নতির শিখরে পৌঁছবে। আপনার সাবধানতাজনিত কাজের জন্য আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। অর্থ বিনিয়োগ করার সময় আপনাকে ব্যবসার নতুন নতুন নিয়ম জানতে হবে। এই জন্য কোন প্রফেশনালের থেকে সাহায্য নিন। যদি আপনি এর সফলতা পান তো পরিণাম প্রশংসনীয় হবে। স্বাস্থ্য, গরমের কারণে আপনার স্বাস্থ্য আজ কিছুটা প্রভাবিত হতে পারে। আপনার বাকি স্বাস্থ্য ঠিক থাকবে। আজ আপনি সদর্থক চিন্তাধারা আপনার মনে রাখবার গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। খেয়াল করুন যে অভ্যাসে আপনি আপনাকে অভ্যস্ত করাচ্ছেন তাতে নিজেকে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে আপনার শরীরও যাতে ভালো থাকে তাই নিজেকে ভালো স্বাস্থ্য গঠনের সুযোগ দিন। যদি আপনি মানসিক দিকে মজবুত থাকেন তো আপনার শরীরও মজবুত থাকবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ ও প্রগতিশীল দিন।
পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটা হবে। পুরানো নেতিবাচক জিনিস আপনার বর্তমান নষ্ট করতে পারে, সাবধান। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। আজ আপনার হৃদয় কাউকে দেওয়ার আগে ভালো করে ভেবে নিন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনি নিজের কোনো কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন, কিন্তু এইটাও হতে পারে যে আপনি এই যাত্রা নিজের বন্ধুদের সঙ্গে করতে পারেন। যাই হোক, আপনার এই যাত্রা সফল হবে। ব্যবসা চাকরি, আজ নতুন অর্ডার এবং পেমেন্ট সংগ্রহের দিন করতে খুব সুবিধাজনক। কোনো অভিজ্ঞ ব্যক্তির সাহায্যে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলতে পারেন। সম্পত্তি ব্যবসার সাথে জড়িত ব্যক্তিরা আজ কিছু চমৎকার চুক্তি পেতে পারেন। অফিসের পরিবেশ হবে শান্তিপূর্ণ ও স্বস্তিদায়ক। আজ আপনি আপনার কাজের মাধ্যমে নিজের লুকোনো সৃষ্টিশীল ক্ষমতা সম্পর্কে অবগত হবেন। আর আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনার ঊর্ধ্বতন এবং অন্যান্য সহকর্মীদের মুগ্ধ করবে। আজকে হল সেই দিন যেই দিন আপনার লাভ আসবে। বিদেশ থেকে যদি আপনি বিদেশে পুঁজি নিয়োগের কথা ভেবে থাকেন বা কোনো অর্থনৈতিক সাহায্যের আশা বিদেশ থেকে করে থাকেন, আজকে হয়তো আপনার সেই আশা পূরণ হবার সুখবর আসতে পারে যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলুন, যেহেতু তারা বা নক্ষত্র আপনার দিকে রয়েছে। স্বাস্থ্য, অতিরিক্ত দৌড়াদৌড়ির কারণে ক্লান্তি ও দুর্বলতা হতে পারে। আপনার আরামের দিকেও মনোযোগ দিতে ভুলবেন না। যদি আপনার রক্তচাপজনিত কোনো সমস্যা থাকে তো আজ আপনি দেখবেন যে আপনার এই অসুবিধা কিছুটা ঠিক হয়ে এসেছে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু আপনি নিজের খাওয়া দাওয়া এবং ব্যায়াম ইত্যাদির দিকে নজর রাখুন, যেহেতু এর পরিণাম আপনার জন্য লাভদায়ক হবে। হঠাৎ করে যদি আপনার ওজনে বৃদ্ধি হচ্ছে তো আজ সেই দিন যেদিন এই সমস্যা নিয়ে বিচার করা দরকার। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। বাড়িতে আত্মীয়দের আগমনের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। আপনি আপনার শত্রুদের জয় করতে পারেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করবে। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ।
এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন, আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। ব্যবসা চাকরি, আজ একটি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সুফল পেতে সক্ষম হবেন। আজ আপনি পারিবারিক ব্যবসায় ভাই বোনের সাহায্য নিতে পারেন, এই সহযোগিতা আপনার জন্য উপকারী হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ ফোন পেতে পারেন, সাবধান থাকুন। আজ হয়তো কেউ আপনাকে কোন ব্যবসা করার প্রস্তাব দেবে, আপনি নেবেন কিনা ভাবেন। যদিও একথা সত্যি যে ব্যবসায়ী আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে, ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটা লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিস সম্পর্কিত নিয়মিত চেক আপ করান। আজ হল সেই দিন যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্ররানিত হতে পারে আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে বা টিভি দেখবার সময়, নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। আজ কোনো অপরিচিত ব্যক্তির সাথে দেখা না হওয়ার বিষয়ে সতর্ক থাকুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকে জানতে পারবেন। আজকে আপনি নিজের ভেতরে উঁকি দিতে চাইবেন, আর এটা উপযুক্ত সময়। এই পথে এগোলে আপনি শুরু শান্তি পাবেন। ব্যবসা চাকরি, আজ বিভ্রান্তি হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন তাদের জন্য পরিবর্তনের সময় চলছে। ভালো অফার পেলে চাকরি পরিবর্তন করা যাবে। সরকারে কর্মরত ব্যক্তিদের কিছু অতিরিক্ত দায়িত্ব নিতে হতে পারে। আপনি যদি সম্প্রতি কোনো প্রতিষ্ঠানে যোগদান করে থাকেন তাহলে তারা আপনাকে পেয়ে খুব খুশি। আপনি আজ যা ছোঁবেন তাই সোনা হয়ে যাবে এবং প্রতিষ্ঠানটিও আপনার উপস্থিতির মুনাফা পাবে। যদি আপনি কোন মেডিকেল বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আপনি চোখ কান খোলা রেখে কোন নতুন প্রস্তাব গ্রহণ করুন, দেখবেন সুযোগ আসতেই থাকছে। স্বাস্থ্য, আপনার ওয়ার্কআউট রুটিনে নতুন এবং মজাদার ব্যায়াম যোগ করার কথা বিবেচনা করুন।
এটি পরিবর্তন করা আপনাকে আগ্রহী করে তুলবে এবং আপনি শীঘ্রই এর সুবিধাগুলি কাটাবেন। আধ্যাত্মিকতা আপনার চিন্তা কমাতে সহায়ক হবে। ধ্যান আর যোগাও চিন্তা কমাবে। যদি আপনি এগুলো রোজ করেন তো আপনার মানসিক শান্তি আর ভিতরের ভারসাম্য বজায় থাকবে, আপনার চিন্তাধারা পরিচ্ছন্ন হবে, রক্তচাপের ওপর নিয়ন্ত্রণ থাকবে। ভালো স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ভালো শুরু ঘটতে যাচ্ছে। পরিবারের যুবকরা হঠাৎ দায়িত্ব দেখিয়ে আপনাকে অবাক করে দিতে পারে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি জ্ঞানের প্রতি নিজেকে আকর্ষিত হিসাবে পাবেন। একটি ভালো বিষয়ের প্রতি আপনার রুচি বাড়বে। এভাবে আলাদা আলাদা বিষয়ে নিজের জ্ঞান বৃদ্ধি করলে আপনার লাভই হবে। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার প্রতিভা প্রদর্শন করতে পাবেন, করার সুযোগ পাবে। এই রাশির ব্যবসায়ীরা হঠাৎ করে অন্য কোনো কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আপনাকে কাজের শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ আপনি দেখবেন যে আপনার কর্মজগতে হঠাৎই কোনো পরিবর্তন আসছে। চিন্তা করবেন না, এই পরিবর্তন আপনাকে দক্ষতা বিকাশে সহায়তা করবে। সত্য কথা বলতে আজ আপনার কাছে কোনো পুরানো পৈতৃক সম্পত্তি, জমি, গয়না ইত্যাদি রূপে আসতে পারে। এটা আপনার শ্রমলব্ধ অর্থ নয়, তাই এটা আপনার জন্য একটা আকর্ষণীয়। স্বাস্থ্য, এখন আপনি আগের থেকে অনেক বেশি ফিট এবং উদ্যমী বোধ করতে পারেন। আজ যদি কারুর যন্ত্রণা বা জ্বর ভাব হয়ে থাকে তো সে সুস্থ বোধ করবে। কোন ঘরেলু ওষুধের পরিবর্তে আপনি ডাক্তারের পরামর্শ নিন, কেননা ভবিষ্যত এটি আপনাকে অসুবিধায় ফেলতে পারে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন দিন যখন ভাগ্য আপনার পাশে থাকবে। বাড়ির বড়দের আশীর্বাদ আপনার জন্য জীবন রক্ষাকারী হিসাবে কাজ করবে। আজ নারীদের জন্য স্বস্তির দিন হবে। আজ আপনি আপনার স্ত্রীর সাথে বাড়িতে একটি সিনেমা দেখার পরিকল্পনা করবেন। আশানুরূপ প্রেম জীবনে অগ্রগতি হবে। আজ আপনার শুভ রং তোতা পাখি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি এমন কিছু গতিবিধিতে অংশগ্রহণ করতে পারেন যেইটা আধ্যাত্মিকের সঙ্গে জড়িত। এতে আপনি আনন্দ ও শান্তি পাবেন। এর ফলে আপনি সঠিক পথে যেতে পারবেন, এই জন্যে এর সম্পূর্ণভাবে লাভ গ্রহণ করুন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে কোনো ধর্মস্থানে যেতে পারেন।
ব্যবসা চাকরি, আজ অর্থের বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকুন। ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি বা চুক্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে। কোনো বেসরকারি চাকরিতে কোনো গুরুত্বপূর্ণ কর্তৃত্ব বা পদোন্নতি পেতে পারেন। আপনি একটি নতুন শহরে কিছু ভালো কাজের সুযোগ পেতে পারেন। আপনি আপনার চাকরি পাল্টাতে চান এবং বহুদিনের প্রচেষ্টা সত্ত্বেও কোন ফল হয়নি। ঘাবড়াবেন না, হয়তো আপনার কোনো বন্ধু বা সহকর্মী এই সুযোগ নিয়ে আসবে। তাই সবটি দরজা খোলা রাখুন। যদি আপনি নিজের ব্যবসা করেন তো আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। নিজের চোখ কান খোলা রাখুন, কোনো অপ্রত্যাশিত লাভ হবে। যে কোন সুযোগের ফায়দা ওঠান। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা নিয়ন্ত্রণ করা জরুরি। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামেরও মনোযোগ প্রয়োজন। পেটের রোগীদের আরাম হবে, আপনার নিজের রোগের ওষুধ পাবেন, কিন্তু খাবার দাবারের প্রতি নজর রাখুন। মশলাদার, তৈলাক্ত আর বেশি মিষ্টি খাওয়া বর্জন করুন। আপনি স্বচ্ছ আর পরিষ্কার পানীয় পান করুন যাতে আপনার কোন সমস্যা না হয়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন, সামলে নেবে। ছোট ছোট জিনিসের বদলে আজ বড় কিছু করার চেষ্টা করুন। কোনো আত্মীয়ের কাছ থেকে ফোনে কোনো ভালো খবর শুনতে পারেন। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। বাড়িতে হওয়া অশান্তি আপনাকে হয়তো কিছু চিন্তার মুহূর্ত দিতে পারে। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার পুরো চেষ্টা করুন। যদি বাড়ির অশান্তির কারণ আপনি নাও হন, তবুও মানসিক শান্তির জন্যে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের কারণে আর্থিক সুবিধা পাবেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। সম্পর্কের চাপ থেকে আপনি মুক্ত হতে পারবেন। কোথাও ঘুরতে গেলে আপনি নিজেকে অনেক বেশি মুক্ত অনুভব করবেন এবং নতুন সঙ্গীর কথা ভাবতে পারবেন। এমনকি আপনি কোন পারিবারিক অনুষ্ঠানে বা বন্ধুবান্ধবের মধ্যে কারোর সঙ্গে মিলিত হতে পারেন এবং হয়তো কিছুদিনের মধ্যেই একটি আকর্ষণীয় দিন লক্ষ্য করবেন। যদি সম্ভব হয় তাহলে আপনার সহকর্মীদের সাহায্য নিতে পারেন সমস্যা সমাধানের ক্ষেত্রে। কারণ হয়তো আপনার বস চায় আপনি এমন কিছু কাজ করুন যেগুলি সম্পর্কে আপনার অজ্ঞানতা আপনাকে সমস্যায় ফেলেছে। তাই তাদের উপদেশ আপনাকে ভবিষ্যতে সাহায্যই করবে। স্বাস্থ্য, আপনার দুর্বল জায়গা হবে আপনার হাত।
আজ যা করবেন তাতে সতর্ক থাকুন, আঘাতের আশঙ্কা থাকবে। সবসময় নিরাপদ থাকতে মনে রাখবেন। যদি আপনি কোনো ভ্রমণের জন্য যাচ্ছেন তো রাস্তায় আপনাকে ভীষণ সাবধানে চলতে হবে। আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রেখে চলা দরকার, যাতে রাস্তায় আপনার পেট সম্বন্ধিত কোন আঘাত না লেগে যায়। আজ আপনার পেট সম্বন্ধিত কোন অসুখ হতে পারে, এই জন্যে যাই আহার করবেন তার ওপর লক্ষ্য রাখুন। আপনাকে আপনার খাবার দাবারের প্রতি যথেষ্ট সাবধান থাকা প্রয়োজন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। গৃহস্থালির কাজে নারীদের দায়িত্ব বাড়তে পারে। অন্য মানুষের চোখে আপনার ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। মা দুর্গাকে হালুয়া নিবেদন করুন, জীবনে আসবে সুখ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনার পরিস্থিতি যেরকমই হোক না কেন হিম্মত হারবেন না। আজ কিছু ছোট খাট ঝগড়া হওয়ার আশঙ্কা আছে, সেই জন্যে অন্যদের সাথে নিজের ব্যবহার ঠিক রাখুন। যদি আপনি সাহস রাখেন তাহলে এই খারাপ সময় ও সহজেই কেটে যাবে। এই বিষয়ে বিশ্বাস রাখুন যে আপনার মধ্যে যে কোনো রকম দুশ্চিন্তার সাথে লড়াই করার ক্ষমতা আছে। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক অবস্থা অনেক ভালো থেকে যাবে। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। আপনি আবার কর্মক্ষেত্রে কিছু জিনিস ঠিক করার সুযোগ পেতে পারেন। তরুণরা যে দায়িত্ব পাচ্ছে তাতে নতুন দক্ষতার প্রচার করা সম্ভব হবে। আজ আপনি আপনার মালিক, সহকর্মীদের নিজের কাজ দিয়ে মুগ্ধ করে ফেলবেন। আপনি এতদিন প্রচণ্ড পরিশ্রম করেছেন, আপনার সাফল্য বীজবপন করতে পেরেছেন। ব্যবসা সংক্রান্ত কোন নির্ণয় নেওয়ার আগে সাবধান হন, কেননা কেউ আপনাকে ঠকাতে পারে। যদি এটা কোনো অর্থ সংক্রান্ত মামলা হয় তাহলে আজকের দিনটি ভালো। স্বাস্থ্য, আজ গরম এড়িয়ে চলুন, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন। বাকি স্বাস্থ্য ভালো থাকবে। আজ আপনি শরীরের দিক থেকে সুস্থ বোধ করবেন। কিছু পুরানো অসুখের দরুন আপনি খিটখিটে হয়ে পড়েছিলেন, কিন্তু আজ আপনার এটা জেনে ভালো লাগবে যে আপনি আবার আগেকার মতো সুস্থ হয়ে গেছেন। আজ আপনি পরিমিত আহার করুন আর বেশি সময় পর্যন্ত টিভি না দেখে বেশি সময় পর্যন্ত বাইরে গিয়ে ব্যায়াম করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। কোনো কারণ ছাড়াই পরিবারের কোনো সদস্যের ওপর রাগ করা থেকে বিরত থাকুন। আপনার প্রিয়জনের গুরুত্ব কখনো ভুলবেন না। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। অভাবীদের বস্ত্র দান করুন, আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক আরও মজবুত হবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিক উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করুন। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনার কর্মজীবনে আজ কোনো উন্নতি হবে, এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোন তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটা চঞ্চলতায় ভরা। অনেক কঠোর পরিশ্রমের পরেও হয়তো আপনি স্কলারশিপ পাবেন না। সমস্ত জরুরি খরচার জন্য অর্থ একত্র করা আপনার জন্য অসম্ভব নয়, কিন্তু সমস্যা আসবে। কিন্তু নিজের সামর্থ্য হিসাবে আপনি জিততে পারবেন, সফলতাও পাবেন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী শরীরের আঘাতের চিকিৎসা করুন। খেয়াল রাখবেন, আজ কোন কাজ করবার সময় অসতর্ক হবেন না, নতুবা নিজের চোট লাগতে পারে। এই সময়টাতেই আপনার কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, বরং আপনি সাবধান হলে নিজেকে আঘাত লাগা থেকে বাঁচাতে পারবেন। খেয়াল রাখবেন যে কোনো কাজ খুব সাবধানে করা এবং নিজেকে ইলেকট্রিক বা সড়ক দুর্ঘটনা থেকে দূরে রাখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য নতুন আলো নিয়ে এসেছে। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন। প্রেমের সাথীরা আজ তাদের লড়াই শেষ করবে এবং একটি নতুন শুরু করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি জানতে পারবেন যে আপনার পরিবার, বন্ধু এবং সঙ্গীরা কত ভালো আর আপনার সাহায্যের জন্যে সবসময় প্রস্তুত। আজ তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যখনই আপনার তাদের প্রয়োজন হবে তারা সর্বদা আপনার সাথেই থাকবে। আপনি তাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি তাদের জানাবেন যে আপনি তাদের কতটা ভালোবাসেন। ব্যবসা চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। আপনার প্রতারণা কারো সাথে শেয়ার করবেন না, এটি আপনার জন্য ভালো হবে। ব্যবসায়ীদের নেটওয়ার্ককে তাদের শক্তিতে পরিণত করতে হবে। চাকরিতে বস বা কোনো কর্মকর্তার সঙ্গে বিবাদ হতে পারে।
সতর্ক থাকুন, যাদের নিজেদের ব্যবসা আছে তারা বিদেশে রপ্তানির কাজে চেষ্টা করে দেখতে পারেন এবং এই ভালো সুযোগটি কোনো মতেই হারাবেন না। আপনাকে এমন কোন জায়গায় ট্রান্সফার করা হতে পারে যে জায়গাটি আপনার পছন্দের নয়। আজকে আপনার এমন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি হবে যা আপনি আশা করেননি। কেউ আপনাকে এটা উপহার স্বরূপ দিতে পারে যার আপনি উত্তরাধিকারী ছিলেন। যাই হোক, আপনার আমদানি থেকে এটা একবারে আলাদা হবে। ভেবে নিন যে কোনো বড় বোনাস পেয়ে গেছেন, কিন্তু একে যতটা পারবেন বাঁচিয়ে রাখুন, তাহলে বেশি সময় ধরে এর আনন্দ বজায় থাকবে। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সুস্থ রাখতে আপনার প্রচেষ্টা বাড়াতে পারেন। আজ যতটা সম্ভব সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। আপনার পাচন সমস্যা হতে পারে, চিন্তা কম করবার চেষ্টা করুন। যদি আপনি সফলতা পান তো স্বাস্থ্য ও ভালো থাকবে, মেজাজ ও ভালো থাকবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আপনি অন্যকে যা শেখান না কেন, আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করা উচিত। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি বেশ স্বস্তিদায়ক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা, চাকরি, ভবিষ্যতের বিনিয়োগের জন্য আজ পরিকল্পনা করুন, বানাতে পারে। আর্থিক পরামর্শের জন্য জ্ঞানী তুলা রাশির কাছে জিজ্ঞাসা করুন। আজ আপনাকে আপনার কোনো আত্মীয়ের জন্য কিছু অর্থের ব্যবস্থা করতে হতে পারে। নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সাফল্য পেতে পারেন। পড়াশোনায় মাঝে মাঝে বিরতি নিলে উপকার হবে। আজ আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীদের হৃদয় জয় করতে হবে। আপনি আপনার বুদ্ধি, বিচক্ষণতা ও ব্যক্তিত্বদের আপনার প্রতিদ্বন্দ্বীদের মানসিকতা পাল্টে দিতে পারেন যারা আপনাকে নিচু করতে চেয়েছিল। আজকেই দিন কোন চ্যারিটেবল কাজে দান করার কিছুদিন থেকে আপনার মাথায় চলছিল, আপনি দান দিতে সক্ষম এবং আপনার এই সাহায্যকে আন্তরিকভাবে গ্রহণ করা হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি স্বাভাবিক হবে। আজ আপনি খুব সুস্থ বোধ করবেন, এতে অনেকদিন পরে আপনার স্বস্তির নিঃশ্বাস পড়বে। আজ আপনার ওইসব এক্সারসাইজের প্রতি নজর দিতে হবে বা আপনার মাংসপেশিকে মজবুত করবে। খেয়াল রাখবেন, আপনার মাংসপেশির উপর বেশি চাপ দেবেন না।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি চমৎকার দিন হতে চলেছে। অন্যের কল্যাণ সাধন করতে গিয়ে নিজের ক্ষতি করতে পারে। আপনার বাড়ির সাথে সম্পর্কিত কিছু ভালো খবরের জন্য প্রস্তুত থাকুন। স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে পরিবারের যত্ন নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা ভালো ফল পাবেন এবং তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে। যাদের টেনশন আছে তারা গায়ত্রী মন্ত্র জপ করুন, আপনার টেনশন শেষ হয়ে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝাবার সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পাবেন। যারা জমি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক মজবুত হবে। আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবেন। পরিবারের কোনো সদস্য চাকরি পেতে পারেন। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। আজ সেই সব লোকেরা অর্থ সংক্রান্ত ব্যাপারে কিছু ভাববে যারা আপনার কাছে আশ্রিত, যেমন আপনার বাচ্চা এবং পিতামাতা। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান আর মা বাবার জন্য রিটায়ার প্ল্যানে কিছু বিনিয়োগ করুন। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আপনাকে কিছু নতুন উপায় খুঁজতে হবে যাতে আপনার এক্সারসাইজ রুটিন একঘেয়ে না লাগে। জিমে গিয়েও আপনি বুঝতে পারবেন যে প্রতিদিন আপনার পরিশ্রম করবার শক্তি কমে যাচ্ছে।